মানে প্রকাশ্য মানে কিছু এই হইতে তো লাঞ্ছিত হইয়া আইছে আমরা। এখন আল্লাহরা কোন উড়িয়ে গেলে এভাবে বয়স কম রাজনীতিতে। আরে ভাই, কার বয়স আছে রাজনীতিতে? পঞ্চায়েতের রাজনীতির কথা কয়, হেতারা করে নেতৃত্ব দিতে লাকসামতে 25 বছর বাদে আমরা মন্ত্রী করে কেউ দেয় না। এবার ইনে অফিসের আশা, হাজার আশা, এবার কিছু ঘুরতে আছে, তাও কি দেয় গরু জবাই করে মানুষ দরকার। ডেলি ওকে জবাই করে, কালে ওকে জবাই করছে, দাঁড়িয়ে দেয় না, দাঁড়িয়ে দে। আগে তুই জানি কথা কয় না, জানি কথা কই দেয়। হ্যাঁ, তুই গরু জবাই করে মানুষ দরকার, মানুষ দাঁড়া দাঁড়া। আর তাই বলে কোনো সম্ভাবনা নাই। ও যাতারা ধরেন না কিনা, ও যুগ যুগ ধরে যেগুলো আছে বসে একটু আগে, হ্যাঁ তারা কিছু যায়নি, বুঝলি? হ্যাঁ, তোর কাছে মানুষ থাকার সম্ভাবনা। কারণ আমরা লাকসাম মানার গুঞ্জরে যদি বাঁচাইতে হয়, আমাদের দেশের তারা কি অবস্থা, জনপ্রিয়তা তার ধানের শীষটার হচ্ছে না। আমি মনে করি এটা আমারও তদন্তের মাধ্যমে এই লাকসাম মানারগঞ্জে এই নমিনেশন দেওয়া হোক, আমরা তাই চাই তদন্ততে আসে ওনাকে দেওয়া হোক, নয়তোবা আমরা এই সিট হারাবার সম্ভাবনা আছে। এটা আমার কথা না, আমি আগে বলছি আমরা ধানের শীষ করি, আমরা ভোট উঠে দিয়ে দিই, মানে ধানের শীষে ভোট দিছি, কিন্তু সব লোক ওনারকে অ্যাকসেপ্ট করতে আসে না। আপনি একটু তদন্ত দেখে দেখে তদন্ত করি ভালোভাবে, ওনাকে অ্যাকসেপ্ট করবে না। আপনারা অথচ দেখছি 4-5 জন গেছে, তারা আগে এইভাবে যোগ যোগ ধরে 2-4 জন যায় এই লোক, এটা স্বাভাবিক, ব্যক্তিগতভাবে ভালোবাসতে পারে, যাইবো আবার চলে আসবে। তো ঈশ্বর ভাই আমাদের সাথে আছে, আমরা তখন তাকে ভালো বলতে হবে, চলে গেছে খারাপ বলবো, ব্যাপারটা এরকম নয়। ধরেন আপনার ভিতরে আমার ভিতরে কিছু লোক কাজ করতেই পারে, কারণ দোলা দিন যেদিন প্রথম দিন আসবেন এক সময় আপনারা সবাই সাক্ষী, সবাই করলাম আমরা এখানে কোন জায়গায় লাকসামে আদিমে মরে যাওয়ার পর আর হেরিয়া গুলো সন্ধ্যা করে করছে, তখন থেকে ওনার ভিতরে একটা জিনিস কাজ করতো, হিংসা হিংসা হিংসা। সেখানে কখনো আমাদেরকে সাপোর্ট দেয়নি। এরপরে দিয়ে মানবতার খাতিরে আমার লোক ওনার লোক আর 30 বছরের সম্পর্ক, আমি এখানে অনেকটা অনেক কিছু সাপ টাপ দিছি, যাও আমার ভাই চলে গেছে, আমার ভাইকে আল্লাহ ভালো রাখুক। এবং আমার কথা হলো হেদিয়া যদি ভালো কিছু হয়, ভালো কিছু পায়, আবার ওর জন্য দোয়া করবেন, ওনারা খারাপ বলার কোনো কারণ নাই। কারণ হলো চোখ চোখ ধরেই আপনার যে রাজা বাদশার পথ রয়েছে, এটা কিন্তু সকল গরুর কারণে পথ রয়েছে, মুনাফিকের কারণে, জানেন আপনারা? হ্যাঁ, যত রাজা বাদশার পথ রয়েছে, যত সরকারের পথ রয়েছে, তো এরকম থাকবে, এটা স্বাভাবিক, এটা লয় কোনো সমস্যা নাই। পাশাপাশি আপনারা বলি, এই জায়গাটা হইল প্রকৃত আল্লাহ রহমতি জায়গা সবের, কিন্তু এটা আজিম ভাই ছিল লাকসামবাসীর জন্য আল্লাহ রহমত, রহমত। এটা আপনার আজিম ভাই ক্ষমতা থাকা অবস্থা উনি কোন ক্ষমতা সাত ব্যবহার করেন করছে। আজিম ভাই যখন চলে গেছে, ওনার অনেক প্রতিদ্বন্দ্বী মনে করছে আল্লাহ যাইল যাইল, আল্লাহ বিপদ গেছে, আল্লাহ কোন রকম আয় বিয়ে গেছি ওই কইছে না, আজ তো ডাইরেক্ট দিয়ে গেছে, আজ বিয়ে গেছে মরি, আর তো কেউ আর ও আল্লাহর তরফ থেকে কিটা, আরে কার কাছে যাই, ভালো লোক তো ঢোকার লাগে, কার কাছে যাই, কার কাছে যাই, কার কাছে যাই, যাক আল্লাহর হুকুমে দোলা আজিম যা বহুত লোক ক্যান্ডিডেট ছিল, প্রায় 7-8 জন। দোলা আজিমের নামে আমি একটা বক্তব্য দিয়েছিলাম শাহ শরীফপুর ওই যে মাজারের কিনা একটা মসজিদ আছে, মসজিদের সামনে, ওই দিনে এখানে মানুষ ওনারে পছন্দ করে লেছে। আমি দেখলাম যে আজিমের মেয়ের আচার আচরণ, আমি 2-3 দিন কথা বলছি, আচার আচরণ চলা ফিরে সব কিছু আজিমের মতো, একদম অবিকল আজিম ভাই কফি। এখন দেখলাম যে আজিম ভাই অত টিকে গেছিল ভাই এখন। তো আমরা কোনো হতাশ হই না। অনেক ভাই বলে উনি নতুন, এই কারণে নমিনেশন দিবে না। আরে ভাই আপনি অতীত ইতিহাস টান দেন। প্রথমে আলমগীর সাহেব আইছে আমাদের কার লাগে সুরজ মিয়া সাহেবের লগে ইলেকশন করতে, দৌড় দিয়ে পাস করে লেছে, অন্যদের অপেক্ষা করা লাগে না। কে কে বিএনপির আলমগীর সাহেব, ঠিক আছে? এরপরে দিয়ে আইলো তাজুল ইসলাম সাহেব, কত আইছে জীবনে আমি জানি না, হেবি আইয়ে 3-4 দিনের মাথার মধ্যে নমিনেশন পাস করে লিছে, করছি। এর হরে দিয়ে দেখলাম যে আসলো কে কে আজিম ভাই, আজিম ভাই কেউ নামও জানে না। তা আজিম ভাই 7-10 দিন হরে দিয়ে আই, আগে দিয়ে I নমিনেশনের হেমিয়া নমিনেশন লই আলমগীর সাহেবের দুইয়ে পুরেন সাইড আপনার যত দুইয়ে পরে আজিম ভাই হয়ে গেছে, হয়ে গেছে না? এরপর দিয়ে তাহলে লাকসামের ঘটনাগুলো শুরু হয়েছে 17-18 বছর পর্যন্ত আপনার এমপি দেখি রে, ঠিক আছে? তা।